সেরা ভাবতাছে কি নিব, তিন চোখে না দুই চোখে যাবো।
চোখে কাম বাজে বিতে মাল থাকলে।
আমগো চোখে দুইটা, তুমি তিন চোখে যাবে কেন?
তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো আমার রুমমেট হঠাৎ করে তার হাতের ফোনটা নষ্ট হয়ে যায়। তো হঠাৎ করেই একটা মনের ভিতরে রাগ উঠিয়ে বলছে যে আইফোন কিনবো, আইফোন কিনবো। তো চলো আইফোন কিনতে যাই। তো আমরা এসে পড়েছি লুলু মার্কেটে। আর আমার ফ্রেন্ড ফায়েদ ও সুবেকাতে থাকে, তো ওকে ফোন দিয়ে আনা হয়েছে যে আয় একটা আইফোন কিনতে যাব, কারণ ওর আইফোন সম্পর্কে অনেক ভালো ধারণা আছে। তো বললাম যে আইসা পড়, তো ও যেমনি বলছে অমনি আইসা পড়ছে। একটা ফোন কিনতে আসে কত দলবল নিয়ে আসে, সবাই অবাক হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছিল সেকেন্ড ফ্লোরে, কারণ সেকেন্ড ফ্লোরে যত সব ইলেকট্রিক জিনিসপত্র পাওয়া যায়, তো সেখানে আইফোনও রয়েছে। আইফোনের কোনো নির্দিষ্ট শোরুম নেই এখানে, একটা টেবিল দিয়ে রেখেছে, তো টেবিলের ভিতরে যে আইফোন দিয়ে রেখেছে। সেখানের মধ্যে ছিল থার্টিন ছিল, সিক্সটিন ই ছিল, তাছাড়া অন্য কোনো আইফোন ছিল না। তো আমাদের নিয়ত ছিল থার্টিন প্রো নিব, তো এখানে আইসা দেখি শুধু অনলি থার্টিন আছে। তো কি করবো, আইসা পড়ছি, তো এখন নিতেই হবে। তো আমরা কথা বলতে বলতে আইসা পড়লাম হচ্ছিল আইফোনের এখানে। তো এই হচ্ছে হইলো আইফোনের টেবিলটা, যেখানে আইফোন রেখে দিয়েছে। এখানে শুধু থার্টিন আছে আর সিক্সটিন ই আছে। তো আমরা দেখতেছি যে কোনটা নেওয়া যায়, কোনটার দাম কীরকম। তো ওই দিক দিয়ে সজীবকে বলতেছি যে তুই ভাই কী ফোন নিবি? ও বলতেছে আমার মাথায় কিছু ঢুকতেছে না। আর ও বলতেছে শুধু আমি তিন চোখ নিব, তিন চোখ। তো বলতেছে এখানে তিন চোখ নাই, দুই চোখ আছে। আর সোহেল বলতেছে তিন চোখের কোনো কাম নেই, ফোন ফোনই। আমি বলতেছি যে তিন চোখেরও কাম আছে। তো যাই হোক, এখন সজীব ডিসাইড করতে বলতেছে যে তুই কোনটা নিবি কোনটা নিবি তুই ডিসাইড কর। তো এখানে এসে বলতেছে যে ডান, থার্টিনই নিব। যে অবশেষে ডান বলে দিয়েছে। তো ফাইনালি ও আবারও চিন্তা করতেছে দুই চোখ নিব না তিন চোখ নিব। তারপর আমি বললাম কি এখন এটা ইউজ করতে থাকেন, পরবর্তীতে আবার এটা চেঞ্জ করে নিয়ে যাবেন। তো মোদিরকে বললাম যে আমাদেরকে থার্টিনটাই দেন। তো মোদির বলতেছে তো ওকে ডান। তো এদিকে টাকা পয়সা সব দেওয়া শেষ। আলহামদুলিল্লাহ অনেকদিন পর তার একটা স্বপ্ন পূরণ হলো, কারণ ও যখন সৌদিতে আসছিল তখনই ও বলছিল যে আমি আইফোন কিনবো, আইফোন কিনবো। তো কিনা হয় নাই, তো আলহামদুলিল্লাহ ও কিনে ফেলেছে, আমি অনেক খুশি। তো এদিকে বলতেছে আইফোন যেহেতু নিয়েছে এখন আইফোনে তো চার্জার নিতে হবে। তো এখানে চার্জারের দামাদামি করা হচ্ছে যে চার্জারের দাম কত। আর অবশ্যই আপনারা যখন কোনো বড় বড় শোরুম থেকে ফোন কিনবেন, তার অবশ্যই তার যে কত দাম দিয়ে কিনলেন, কবে কিনলেন, সেটাকে সৌদির ভাষায় বলে ফতুরা, হ্যাঁ মেবি ফতুরা। তো এদিকে সজীবে আইফোনটা ওপেন করে ফেলছে, তো বলতেছে আলহামদুলিল্লাহ ডান। আমি ফেসবুকে স্টোরি দিয়েছি। তো ও বলতেছে যে যাক মাশাআল্লাহ সুন্দর ওপেন করে ফেললো। ছেলের মুখে এখন হাসি ফুটছে, কারণ কিছুদিন ধরে ওর ফোনটা অনেক পরিমাণে ডিস্টার্ব দিতেছিল। আর আমরা যেখানে কাজ করি সেখানে অ্যাটমস নামের একটা অ্যাপ আছে, সে অ্যাপটা কানেক্ট করতে হয়। আমরা যদি সেই অ্যাপটা কানেক্ট না করি তাহলে আমাদের ডিউটি যে আসছি সেটার কোনো প্রুফ থাকবে না। তো এর জন্যই কালকে রাগ করে ফোনটা ভেঙে আইফোন কিনতে এসে পড়েছে। তো আলহামদুলিল্লাহ ওর জন্য দোয়া রইলো, পরবর্তীতে আরও অনেক কিছু করতে পারবে। ওর একটা ছোট একটা ড্রিম ছিল। তো কথা বলতে বলতে এদিকে ফায়েজে চার্জারটাও কিনে ফেললো। চার্জারটার দাম আমার অনুমানে অনেক বেশি নিয়ে ফেলেছে, একশো রিয়াল নিয়েছে। তো এদিকে এসে বলতেছে আমি যেখানে কাজ করি ফোনের অবস্থা ব্যাক কভার না লাগালে অনেক খারাপ হয়ে যাবে। তো আমি বলতেছি যেহেতু তুমি এসছো এখানে, এখান থেকে নিয়ে যাও। তো ফোনের ব্যাক কভার, পিছনে গ্লাস, দেন ওপরের প্রোটেক্টর লাগিয়ে নিয়েছে। তো যাই হোক, এখন আমাদেরকে ট্রিট দিবে। ও বললো আইফোন কিনলাম, তোমাদের যদি ট্রিট না দিই তাহলে কেমনে। তো এখানে এসে সিক্স পিসের একটা ব্রোস্টেড নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।